রিযিকের বরকত আনা ৭টি আমল। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি ভেবেছেন কেন আমাদের অনেকের রিজিক থাকে কিন্তু তাতে বরকত থাকে না? কেন আয় বাড়ছে তবুও মন শান্তি পাচ্ছে না? সংসারে ঝগড়া, মন খারাপ আর ঋণের বোঝা। আপনি কি জানেন কোরআন ও সুন্নতে কিছু সহজ কিন্তু শক্তিশালী আমল আছে যা আমাদের রিজিকে আল্লাহর বরকত নিয়ে আসে? আজকের ভিডিওতে আমরা জানব রিজিকের বরকত আনার ৭টি বাস্তব উপায়। আপনি কতগুলো আমল করেন ভিডিও শেষে কমেন্টে জানাবেন। ১. সকাল সকাল কাজ শুরু করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য সকাল সময়কে বরকতময় করে দাও। সকালের সময় শুধু এবাদতের জন্য নয়, কাজের জন্য বরকতময়। যারা ফজরের নামাজের পর আল্লাহর জিকির করে কাজ শুরু করে তাদের রিজিক সাধারণত বেশি ও শান্তির হয়। ২. সৎ উপার্জন করা। হারাম উপার্জনে কখনো বরকত আসে না। কোরআনে আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। হালাল আয়ের পথে থাকা বরকতের প্রথম শর্ত। ৩. আল্লাহর পথে দান করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দান করলে সম্পদ কমে না, বরং বাড়ে। মানুষ ভাবে দান করলে টাকা কমে যায়, কিন্তু বাস্তবে আল্লাহ তাতে অগণিত বরকত দেন। গোপনে দান করলে এর প্রভাব আরও বেশি। ৪. আত্মীয়দের সাথে সম্পর্ক রাখা। হাদিসে এসেছে, যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে আল্লাহ তার রিজিক বাড়িয়ে দিবেন এবং আয়ু বাড়িয়ে দিবেন। ছোট্ট ছোট্ট ফোন, খোঁজ খবর নেওয়া, এটাও সিদরাতুল রহিম। ৫. নিয়মিত নামাজ আদায় করা। নামাজ শুধু আখেরাতের জন্য নয়, দুনিয়ার বরকতেও চাবিকাঠি। আল্লাহ বলেন, যে তাকওয়া অবলম্বন করে আল্লাহ তার জন্য বের হওয়ার পথ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনা করে না। ৬. কৃতজ্ঞতা থাকা, শুকরিয়া আদায় করা। কোরআনে আল্লাহর প্রতিশ্রুতি, তোমরা যদি কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের আরও বাড়িয়ে দেব। যা আছে তার জন্য আলহামদুলিল্লাহ বলা বরকত ডেকে আনে। ৭. গুনাহ থেকে বেঁচে থাকা। ইমাম সাফালি রাহিমাহুল্লাহ বলেন, গুনাহ রিজিক কমিয়ে দেয়। হারাম কাজ, সুদ, মিথ্যা, ধোঁকাবাজি এসব থেকে দূরে থাকলে আল্লাহর রহমত নামে। রিজিকের বরকত শুধু অর্থ বাড়ানোর নাম নয়, বরং শান্তি, স্বস্তি আর আল্লাহর রহমতের পরিমাণ বাড়ানো। এই ৭টি আমল জীবনে আনলে শুধু অর্থ নয়, সময়, স্বাস্থ্য ও সুখের বরকত আসবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, রিজিকের বরকত শুধু ব্যাংক অ্যাকাউন্টের টাকা পরিমাপ নয়, বরং সেই টাকার মধ্যে শান্তি, সন্তুষ্টি ও আল্লাহর রহমত থাকা। আজ থেকে অন্তত একটি আমল শুরু করুন, তারপর ধীরে ধীরে বাকিগুলো জীবনে আনুন। আপনি কোন আমল দিয়ে শুরু করবেন? কমেন্টে লিখুন, যাতে অন্যরাও অনুপ্রাণিত হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন নতুন ইসলামিক ভিডিওর জন্য। আল্লাহ আমাদের রিজিককে বরকতময় করুক। আমিন।